একবার কল্পনা করুন তো, জন্মের পর থেকেই আপনি এতটাই অবহেলিত যে শৈশবে মিলেছে শুধুই অবহেলা, আর মাত্র বারো বছর বয়সে হয়ে গেছে এমন একজনের সাথে বিয়ে যিনি আপনার থেকে কুড়ি বছরের বড়। এরপর গর্ভবতী অবস্থায় স্বামী কর্তৃক পরিত্যক্ত হয়ে আশ্রয় নিতে হয়েছে ট্রেন স্টেশনে বা শ্মশানে। নিজের এবং আপনার বাচ্চার জন্য খাবার খেতে হচ্ছে আবর্জনা থেকে কুড়িয়ে। ভাবছেন এ কোনো সিনেমার গল্প? না বন্ধুরা, এ হলো সিন্ধু তাই সপকালের জীবনের গল্প, আমাদের সবার প্রিয় অনাথ শিশুদের মায়ের গল্প। তার বাস্তব জীবন ছিল ত্যাগ, সংগ্রাম এবং অদম্য ইচ্ছাশক্তির এক উজ্জ্বল দৃষ্টান্ত। আজ আমরা জানব সেই মহীয়সী নারীর অবিশ্বাস্য জীবন কাহিনী, যিনি নিজের সব দুঃখ ভুলে হাজার হাজার শিশুর জীবনে এনে দিয়েছেন আলোর দিশা। সিন্ধু তাই সাপকাল জন্ম উনিশশো আটচল্লিশ সালের চোদ্দই নভেম্বর মহারাষ্ট্রের এক প্রত্যন্ত গ্রামে। বিশ্বাস করতে পারবেন, জন্মের পর থেকে তিনি অবাঞ্ছিত হিসেবে পরিচিত ছিলেন। তার নাম রাখা হয়েছিল ছিন্দি, যার অর্থ হলো কাপড়ের টুকরো। চরম দারিদ্র আর অল্প বয়সেই বিয়ের কারণে চতুর্থ শ্রেণীর পর আর তার লেখাপড়া করা হয়নি। ভাবুন, এই সময় একজন ছোট্ট মেয়ে তার কত স্বপ্ন থাকতে পারে, কিন্তু নিয়তি তাকে অন্য পথে নিয়ে যাচ্ছিল। তার ব্যক্তিগত জীবনের ভয়াবহ সংগ্রাম শুনলে আপনি অনেকটাই ভাবুক হয়ে পড়বেন। মাত্র কুড়ি বছর বয়সে গর্ভবতী থাকা অবস্থায় তাকে স্বামী পরিত্যাগ করে। এরপর তিনি কোনো আশ্রয় না পেয়ে কখনো ট্রেন স্টেশন বা কখনো শ্মশানে ঠাঁই নিয়েছিলেন। নিজের খাবার এবং বাচ্চার খাবারের জন্য তিনি আবর্জনার থেকে খাবার কুড়িয়ে নিতেন। এরকম পরিস্থিতি থাকা সত্ত্বেও তিনি ভেঙে পড়েননি। তার ভেতরের মা সত্তাকে তিনি জাগিয়ে তুলেছিলেন। এই ভয়াবহ অভিজ্ঞতা তাকে কি শিখিয়েছিল জানেন? তিনি অনুভব করেছিলেন তার মতো আরো অনেক শিশু বা নারীর সহায়তা প্রয়োজন। এই উপলব্ধি থেকে তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন তিনি হয়ে উঠবেন সকলের মা। তাই সিন্ধু তাই নিজের চরম দুঃখ ভুলে অনাথ শিশুদের জন্য কাজ করে গেছেন। তিনি শুধু আশ্রয় দেননি, তিনি দিয়েছেন শিক্ষা, ভরপোষণ এবং অফুরন্ত ভালোবাসা, এবং তৈরি করেছেন একজন পূর্ণাঙ্গ মানুষ। তিনি একশো বিয়াল্লিশটিরও বেশি অনাথ আশ্রম প্রতিষ্ঠা করেছেন, যার মধ্যে কিছু শিশুদের জন্য, আবার কিছু এমন মহিলাদের জন্য আছে যারা সমাজ দ্বারা পরিত্যক্ত। একটা ঘটনা শুনলে আপনার চোখ ভিজে যাবে। তিনি তার নিজের মেয়ে মমতাকেও এক ট্রাস্টের কাছে দিয়ে দিয়েছিলেন, যাতে তিনি কোনো পক্ষপাতিত্ব না করে সকল অনাথ শিশুকে সমানভাবে ভালোবাসতে পারেন। সিন্ধুতাইয়ের আশ্রমগুলো শুধু একটি ছাদ ছিল না, ছিল ভালোবাসার এক উষ্ণ পরিবার। শিশুদের পরিবার তুল্য পরিবেশে বড় করা হতো। তাদের খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা সবকিছুই সুব্যবস্থা করা ছিল। সিন্ধু তাই শিক্ষার উপর ভীষণ জোর দিতেন, নিশ্চিত করতেন প্রতিটা শিশু স্কুলে যাবে। তার আশ্রম থেকে অনেকেই উচ্চশিক্ষা লাভ করে কেউ আইনজীবী, কেউ শিক্ষক বা কেউ নিজে উদ্যোগেই অনাথ আশ্রম পরিচালনা করছেন। শিশুদের আত্মনির্ভরশীল করতে বিভিন্ন বৃত্তিমূলক প্রশিক্ষণের ব্যবস্থা করেছেন। তার আশ্রমের মেয়েদের নিজের মেয়ের মতো তিনি ভালোবাসেন, তাদের বিয়ে দেন, সমাজে তাদের জন্য একটা পুনর্বাসনের জায়গা করে দেন। এই আশ্রমগুলো চলে মূলত ব্যক্তিগত অনুদান এবং সিন্ধুতাইয়ের বিভিন্ন পুরস্কারের অর্থ দিয়ে। তিনি নিজে সারা জীবন ভিক্ষা করে গেছেন, গান গেয়েছেন, জনসভা করেছেন এবং সেখান থেকে যে অর্থ পেয়েছেন সেগুলোই তিনি আশ্রমে দান করতেন। তার দত্তক নেওয়া ছেলে দীপক গায়কোয়াড় এবং তার নিজের মেয়ে মমতা আজও এই মহৎ কাজকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। নিজের নিঃস্বার্থ কাজের জন্য সিন্ধু তাই ভারত এবং বিদেশের অসংখ্য পুরস্কার এবং সম্মান পেয়েছেন। তার প্রাপ্ত কিছু সম্মান উল্লেখ করলাম। তিনি পদ্মশ্রী পেয়েছেন দু হাজার একুশ সালে, মাদার টেরেসা অ্যাওয়ার্ডস পেয়েছেন দু হাজার তেরো সালে, নারী শক্তি পুরস্কার পেয়েছেন দু হাজার সতেরো সালে। এছাড়াও তিনি ডিলিট উপাধি অর্জন করেছেন। তিনি মোট সাতশো পঞ্চাশটিরও বেশি জাতীয় এবং আন্তর্জাতিক পুরস্কার পেয়েছেন। আর সবচেয়ে বড় কথা, এই পুরস্কারের অর্থ তিনি অনাথ আশ্রমগুলো পরিচালনার জন্য ব্যবহার করতেন, নিজের জন্য কিছুই রাখেননি। এটাই তার সত্যিকারের নির্লোভ ভালোবাসা ছিল।